Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন।
কথাগুলা আমরা চরিত্রগত করতে পারবো।
হাইলাকান্দি সৎসঙ্গ বিহারে এসেছি, আলোচনা সভা চলছে।
চরিত্রগত করতে গেলে প্রথম হইল যে আমরা মালিকের কাছে এসে তার সৎনামে দীক্ষিত হব। দীক্ষিত হতে গেলে দীক্ষা নেওয়ার পরে যে অনুশীলনের ব্যাপার আছে, আমি যে বিভাগে যাচ্ছিলাম এই অনুশীলনের ব্যাপারটা কি খুব কঠিন না, সবাই যদি নামটা দেওয়া হবে, যে পড়াশোনা জানে না তার, সে যদি মনে প্রাণে সেই নাম ধ্যান করে, ইষ্টবিধি করে, তার এই ঠাকুর বলছেন সাম রিয়েলাইজেশন গ্রান্টেড টু ও ফলো মি, ফলোর মধ্যে আসল কথা হলো অনুসরণ করা, তার কথাগুলা মেনে চলার চেষ্টা করা। এই মেনে চলার চেষ্টার মাধ্যমে হয় কি, আমার সত্তাটা জাগ্রত হয়। জাগ্রত হলে সত্তার একটা ডিকটেশন আছে, নাম ধ্যান প্রার্থনা যাজন যোজন, এইগুলো সকলে যদি করি, আমার মধ্যে আমি যে কোনো সমস্যার সম্মুখীন হই না কেন, আমার মনের মধ্যে আসবে এই সমস্যার সমাধান কীভাবে হয়। সেটা কিন্তু ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে। যে বেশি করে তার একেবারে ইন টটো ইনস্ট্রাকশনগুলো এসে যায়, আর যারা কম করে কম একটু একটু সিগন্যাল আসে। তো সেটা সম্পূর্ণ করতে শিক্ষিত হোক অশিক্ষিত হোক, পড়াশোনা জানুক আর না জানুক, সে যদি নাম ধ্যান করে আর ইষ্টবিধি ইনস্ট্রাকশন, ইষ্টবিধি করার একটা সময় আছে, সেই অত্যন্ত প্রত্যুষ উষায় করতে হয়। উষা সম্বন্ধে ফণা দেবী বলছিলেন, যাকে পাখি না ছাড়ে বাসা সেই তো জানিস উষা। ফণা বলে সেই তো উষা। সেই উষার টাইমটা হলো আমার টাইমটা দেখতে লাগবো, প্রার্থনা আগ মুহূর্তে আমার ইষ্টবিধিটা করতে লাগবো। প্রার্থনা আগে ইষ্টবিধি করলে এটা উঠার একটা তাগদা থাকে। আমরা একটা জিনিস দেখতেছি আজকে যে মুসলমান সম্প্রদায়ের দাদারা বা মায়েরা 1 to all নমাজ পড়ে 5 বার, খ্রিস্টানরা সানডে তো হোল ডে তাকে চার্চে, আর আমাদের ঘরে করে আর চার্চে করে বিকালে। এই যে চার্চ আমার ইষ্টবিধি যে ব্যাপারটা, সেটাকে চার্চ রেট বলা হয়। এই চার্চ রেটটা পুনরুত্থানের ক্ষেত্রে প্রযোজ্য। মালিক, খুদ মালিক যখন আসে তার উদ্দেশ্যে আমরা কিছু নিবেদন করি, সেই নিবেদনের একটা পরিমাণের ব্যাপার আছে।
Kabita Utsav AD Creation থেকে আপনারা দেখতে পাচ্ছেন হাইলাকান্দি সৎসঙ্গ বিহারের জন্মোৎসব ও প্রতিষ্ঠা বার্ষিক উৎসবের নানা দৃশ্যাবলী।
এই পরিমাণটা আমরা শুরু করি হয়তো 1 টাকা 8 টাকা দিয়ে, উদ্দেশ্যটা হলো তোমার দৈনন্দিন যে আহার তাকে যেন কম না হয়। দৈনন্দিন আহারকে আমরা 100 টাকা 50 টাকা সেটাতে আর যাচ্ছি না, অল্প যদি 8 টাকা 1 টাকা 2 টাকা 5 টাকা দিয়ে করে, সেটার মধ্যে একটা শক্তি আসে। আর ধীরে ধীরে তোমার মানুষ ঠাকুর তো আমার পরিবারের সদস্য। ঠাকুর বলছিলেন তোর স্ত্রী পুত্র পরিবার যতজন সদস্য তাদের মুখ তোমার মনে পড়ে, আমার কথাও যেন মনে পড়ে। তিনি চান আমার পরের প্রত্যেকটা পরিবারের সদস্য হবে, প্রত্যেকটা পরিবারের সদস্য হলে আমার পরিবারের সদস্যদের উদ্দেশ্যে আমরা যা যা করি সেই করাটা কিন্তু আমার পরম পুরুষের প্রতি করা উচিত, ইষ্টবিধি।
পরিবর্তন সেটার মধ্যে। আর যাতনটা যদি হলো না লাগে, ভিতরে নামটা খুব ক্রিয়াশীল হয় না। যে আমি যদি ঠাকুর ইন্টারেস্টেড, যাতন কর্ম কখন? যখন আমি ঠাকুর ইন্টারেস্টেড, ঠাকুরের স্বার্থ তো কিছু না, ঠাকুর আমাদের স্বার্থই ঠাকুরের স্বার্থ। ঠাকুরের স্বার্থ মানে তাকে পরিবেশনে তুলে ধরা, পরিবেশন করে তুলে ধরা সমাজের বুকে, যাতে বুঝে মানুষ যে মালিক এসে গেছে। আর এইবারে মালিক আমরা যদি একেবারে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, কলি শ্রেষ্ঠ, যতবার আগে তিনি আসছেন, যতটুকু দিচ্ছেন, তার থেকে 100 টাইমস বেশি দিচ্ছেন। ঠাকুরের যে বাণীগুলা, বাণীগুলো মনে হয় 24-25 হাজার মনে হয় বাণী টোটাল আছে, মুখ দিয়ে বলছেন, সেটা কিন্তু কোনো নো রিভিশন। রবীন্দ্রনাথের একটা কবিতা যারা ব্যাকগ্রাউন্ড জানেন বা অধ্যয়ন করছেন, আমি রিভিশন দেওয়ার প্রয়োজন হয় না। পরবর্তীতে পড়ে শোনানো হয়েছে, দাড়ি কমার ব্যাপারে একটু এদিক সেদিক থাকলে তিনি আবার ঠিক করে দিলেন। এবং যারা ধরে রাখতো, একদিনের পক্ষে ধরে রাখা অত্যন্ত কঠিন হতো। তাই কয়েকজন লোক প্রস্তুত থাকতেন ঠাকুরের কথাগুলো ধরার জন্য। হঠাৎ রাতে খাওয়াতে বসলেন 11টা বা 10টায়, অমুক আসে নাই, প্রফুল্ল আসে নাকি? প্রফুল্ল মানে প্রফুল্ল দাসটা, প্রফুল্ল কুমার দাস, তিনি আলোচনা সম্পাদক এবং যতগুলো কথাবার্তা হয়েছে বেশিরভাগই তার নোট। তিনি কিন্তু প্রথমে ঠাকুরের দীক্ষা নেন না, তিনি মিশনে দীক্ষিত ছিলেন, রামকৃষ্ণ মিশনে দীক্ষিত ছিলেন। ঠাকুরের কথাগুলো শুনতে শুনতে লিখতে লিখতে তার মনে হলো ইনি তো সাধারণ লোক নন। ইনি রামকৃষ্ণ ঠাকুর বলছেন, এবার আসা আমার ছদ্মবেশে নগর পরিক্রমা করতে। 500 কোনো জ্ঞানে গেলাম না, আমি আসছি বাইক আমার দেহ। আর ঠিক ঠাকুর কিন্তু রামকৃষ্ণ ঠাকুর এখানে জন্ম নিয়েছেন, এখানে বাইক করে তিনি ঠাকুর আসছেন, এগুলো মিলে। কিন্তু রামকৃষ্ণ ঠাকুর এক কায়দা দিয়েছেন, সমাজের যতগুলো বিকৃতি, সেই বিকৃতিগুলো কায়দা করে, কারণ তখন যদি একটা পাগলের ভূমিকা তিনি নিতে আসে, স্বাভাবিক বিষয় বললে তাকে হয়তো শেষ করে ফেলতো। সেই জন্য তিনি কায়দা করে করে যেগুলো সমাজের অবগুণ, সমাজের বিকৃতি খারাপ, সেটা কায়দা করে করে কিন্তু আজকে আমরা পর্যালোচনা কমিটি যে সেই সমাজের বিকৃতি যেগুলো আছে তুলে ধরছেন, সেটা সম্পূর্ণভাবে মানে দূর করা ঠাকুরের নীতি ব্যাপার। তারপরে কথোপকথন আছে, কথোপকথনের মধ্যে তো অনেকগুলো বই আছে, একটা বই পড়লে আমরা বেশি করে যায়। যে আর্য প্রতিমুখ্য একটা বই, এই তো বড় বই, ফার্স্ট ভলিউমটা এত বড়, খুব কঠিন, 4-5 পাতা একটা বানিয়ে পেয়ে যায়। সেটা যাই হোক, সপ্তাহের মধ্যে বোঝা সম্ভব নয়, পাঠ করলে মানুষ ঈশ্বরের কথা তো পাঠ করলে মনের মধ্যে এবং সপ্তাহের মধ্যে একটা ক্রিয়া করে, তখন আবেগ হয় ঠাকুরের কথা অনুযায়ী কাজ করা। এই আবেগ অনুযায়ী আমরা করলে পরে কি হয়, আমরা নিজের মধ্যে ধন্য হবো, আমার পরিবার ধন্য হবে, পরিবেশ ধন্য দেশ, দোষ, বর্তমান, ভবিষ্যতে। ঠাকুরে বলে, তুমি দায়ী সবের জন্য। দায়ী যখন আমি সবের জন্য, তুমি তোমার জন্য দায়ী, তোমার পরিবারের জন্য দায়ী, পরিবেশের জন্য, দেশ, দোষ, বর্তমান, ভবিষ্যতের জন্য জাতি যদি একটা মানুষ যদি ভাবে, তাহলে তার ঘরে বসে থাকলে তার চলবে না, সে সবসময় থাকবে। শরীর চলতেছে না, তবুও যদি দুইটা চারটা ঠাকুরের কথা বলে, সেটা কিন্তু ক্রিয়াশীল হয়। সেই জন্য ঠাকুর কোনো ইংরাজিতেও বাণী দিলেন। সেই ইংরেজিতে বাণী, ঠাকুর তো পড়াশোনা বিশেষ নাই, লৌকিক দিক দিয়ে পড়াশোনা বিশেষ নাই, মেট্রিক দিতে যাচ্ছেন, দিচ্ছেন না, কারণ তারই ফিস, তার তো পড়াশোনার জন্য তো আসে নাই, তিনি আসলেন তার ভাব তুলে ধরার জন্য। তো সেই অবস্থায় আমার কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য ঋত্বিকাচার্য যিনি ছিলেন, তিনি শেষের দিকে, প্রথম আসছিলেন পরীক্ষা করতে, শেষের দিকে বুঝলেন ঠাকুর তো সাধারণ মানুষ, তিনিই মালিক। ঠাকুরের কাছে বেশিরভাগ কথা তো বাংলায় দিয়েছেন ঠাকুর। আবেদন রাখলেন, ঠাকুর, আপনার কথাগুলো বেশিরভাগ বাংলায় দেওয়া হয়েছে, আপনি যদি দয়া করে কিছু ইংরেজিতে দেন, তাহলে বিদেশে যারা আছে তারাও জানতে পারবে আপনার কথা। তখন ঠাকুর বলেন, আমি তো মূর্খ সূর্খ মানুষ। ঠাকুর কথা যখন বলতেন, এই পাবনাই ভাষায় বলতেন, কথ্য ভাষায়। তার বাণীটার সমস্ত লিটারেচার এত উন্নত লিটারেচার, বলার না। যেমন আমি দেখছি কলকাতা ইউনিভার্সিটির কলা বিভাগের যিনি হেড, যিনি দীক্ষিত না, ধর্মসভায় বক্তব্য রাখছিলেন যে ঠাকুরের বইগুলো আমি পড়ছি, নতুন নতুন শব্দ দুজনা আছে সেটাতে, কিন্তু এটা ভুলও বলা যায় না। তিনি বুঝতে পারতেন যে বাংলা বিভাগের সবচেয়ে উচ্চতম স্তর অবস্থায় যিনি আছেন, হেড অফ the department, তিনি বলছেন যে শব্দ, আমি বইগুলো পড়ছি, সুভাষ বন্দ্যোপাধ্যায় তিনি কলিগ, তানি কলিগ ছিলেন, সুভাষ বন্দ্যোপাধ্যায় রিটায়ার করার পরে উনি সেই স্থানটা দখল করেন। তো সুভাষ বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন যে তার কলিগ ঠাকুর সম্বন্ধে কিছু জানানোর সুযোগ করে দিই, বই দিয়েছিলেন। একটা ধর্মসভায় তার বক্তব্য আমি শুনলাম, তিনি